হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো সকাল সকাল উঠে পড়ে চলে গেলাম ঘুরতে, একটু জেঠিমার বাড়ি যাচ্ছি। তো আজকে তেমন কাজ নেই, সেই জন্য মা মেয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম জেঠিমার বাড়ি যাবো। তো জেঠিমার বাড়ি থেকে ঘুরে এসে কি করলাম দেখো, আমার মেয়ে আর ভাইকে আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম সকাল সকাল, কেননা আজকে মাছ ধরা হবে পুকুরে, তাই তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম। আর এইখানে দেখো ঘুগনি আছে, মুড়ি আছে, শশা কেটে নিয়েছি। সবাইকে খেতে দিয়ে এখন নেমে পড়েছি পুকুরে। এই দেখো আমার ভাই জাল নিয়ে চলে গেছে পুকুরে মাছ ধরার জন্য, আর মেয়ে চলে গেছে পিছনে পিছনে মাছ দেখার জন্য। তো পুকুরটা পুরো শান্ত হয়ে আছে। এই তো সবে জালটা ফেলা হলো, তারপর দেখি মাছের খেল। তো কী মাছ পড়ছে এখন দেখা যাবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিও কিন্তু দেখতে হবে, স্কিপ করো না। এখানে রান্না হচ্ছে, মা রান্না করছে, আমি চলে গেলাম পুকুর পাড়ে, কি মাছ ধরছে। তো রান্নাঘর থেকে পুকুরটা দেখা যায়। তো আমার ভাই জাল ফেলেছে, তো মাছ এখনও উঠেনি। তো যাই দেখি কি মাছ পড়েছে দেখা যাক। তো এখানে দেখো পুঁটি মাছ পড়েছে আর ছোট ছোট মাছগুলো চিংড়ি মাছ পড়েছে, বড় মাছ তো এখনও ওঠেনি। তারপর দেখা যাক কি মাছ। তো এলো আমার ভাই জাল নিয়ে, একটা বড় মাছ পড়েছে। তো মাকে ডাকলো এই মাছটা রাখবে নাকি। তো মা এসে আমাকে বলছে এই মাছটা রেখে দিই। তো দেখো বালতির ভিতরে একটা পোনা মাছ আছে। তো মেয়ে নিয়ে কি করছে দেখো, তার সঙ্গে কথা বলছে আর তাকে বলছে পাপি দে একটা, আর তাকে বলছে জল খাবি জল খাবি। তো জল কিভাবে মেয়ে খাওয়াচ্ছে দেখো, আর মাছটা সুন্দরভাবে জল খেয়ে নিচ্ছে। তোমরা কি এইরকম দৃশ্য আগে দেখেছো? আমি তো কখনোই দেখিনি। এই দেখো মাছকে জল খাওয়াচ্ছে কিভাবে। তো জল খেয়ে নিল, আমার কাকি এলো। তো আমার কাকিমা আজকে মাছ নেবে, সেই জন্য কাকিমা এসে দাঁড়িয়েছিল, কী মাছ পড়ছে দেখছিল। তো সবাই মিলে মাছ এইখানে কাটা হচ্ছে, মা তো মাছ কাটছে, কাকিমা সেখানে মাছ কুড়াতে যাচ্ছে। আর এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে বলছে আমাকে তাড়াতাড়ি রেডি হতে। তো বাড়ি থেকে রেডি হয়ে চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাবো। আমার একটা কাজ পড়ে গেছিলো, তাই আমাকে যেতে হচ্ছে। তো এখন দেখো আমি সবুজ বাগানের পাশ দিয়ে, বাড়ির পাশ দিয়ে এখন চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো রাস্তাটা কেমন লাগছে তোমরা বলবে। এই গ্রামের রাস্তাগুলো তো খুব ভালো লাগে, আর চারপাশে ফাঁকা, আর এইখানে দেখো মানে আঁকা বাঁকা রাস্তা, তো দেখতে তো খুব সুন্দর লাগে। এখন বাইকে বসে চলে যাব। তো কোথায় এসছি তোমাদেরকে তো অবশ্যই জানাবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিও কিন্তু দেখতে থাকো। এইখানে চলে এসেছি, এখন পোস্ট অফিসে এসেছি। আমার একটা পোস্ট অফিসে কাজ ছিল, আমি এখন চলে যাব, কেননা বাইরে থাকি আমি, আমাকে তো চলে যেতে হবে। তাই দেখো এখানে একটা কলা গাছের মতন হয়েছে, কিন্তু খেজুর কুলের মতন ধরেছে। এখন দুপুরে রান্না হয়ে গেছিলো, তো আমরা আসতে 5টা বেজে গেছে। তো এখন আমি 5টার সময় ভাত খাচ্ছি। তো এখন ভাত টাত খেয়ে দিয়ে এখন কোথায় যাব বলো বন্ধুরা, তোমাদেরকে তো অবশ্যই জানাবো কোথায় যাব। অনেক দিন হয়ে গেল এখানে বাপের বাড়িতে এসছি আমি, আবার যাওয়ার টাইম হয়ে গেছে। তো এখন যাব আমি দিদির বাড়ি। এখন আমার মেয়ে রেডি হবে, তো জামা কাপড় বের করে নিয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও।